আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV News Update এ। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিল সহ ফিরছে না ভোট দেওয়ার ক্ষমতা। রাজাকারদের ফাঁসি দিয়েছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না, ট্রাইব্যুনালে হাসিনার ফোনালাপ ফাঁস। আমেরিকায় দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে পাক সেনাপ্রধানের কঠিন হুঙ্কার, ছাড়তে চান দশটি মিসাইল। গাজার পুরো দখল নিতে অভিযান শুরু করে দিয়েছেন নেতানিয়াহু। এবার বিস্তারিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে থাকছে না ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম। এ সংক্রান্ত সব বিধান বিলুপ্ত করা হয়েছে, তবে ফিরিয়ে আনা হয়েছে না ভোটের বিধান। কোথাও একক প্রার্থী থাকলে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হতে পারবেন না, তাকে না ভোটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হতে হবে। যদি না ভোট বেশি হয় তাহলে ওই আসনে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া ফলাফল বাতিল করার বিষয়ে ইসির ক্ষমতা পুনর্বহাল করা হয়েছে। ভোটে কোনো অনিয়ম হলে একটি দুটি কেন্দ্র অথবা পুরো আসনের ফল নির্বাচন কমিশন চাইলে স্থগিত বা বাতিল করতে পারবে। আচরণবিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক ব্যবস্থা কার্যকরের বিধানও অন্তর্ভুক্ত করা হয়েছে। আর ভোট গণনার সময় সাংবাদিকরা থাকতে পারবেন, তবে মাঝপথে বেরিয়ে যেতে পারবেন না। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংস্কারের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে মুলতবি বৈঠকে বসে বসে নির্বাচন কমিশন। এই বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে সোমবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব কথা জানান নির্বাচন কমিশন ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি আরও জানান, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হলে নিবন্ধন বাতিলের ক্ষমতা ছিল, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হলে ইসি কি করবে তা উল্লেখ ছিল না। নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে, বড় বিষয়ে ক্ষমতা প্রয়োগের সিদ্ধান্ত দেয়া গেলে মাঝারি বিষয়ে ক্ষমতা প্রয়োগের সুযোগ আছে। তাই রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হলে নিবন্ধন বাতিল করা যাবে। এদিকে হলফনামায় মিথ্যা তথ্য থাকলে নির্বাচিত হওয়ার পরও তার বিরুদ্ধে ইসি পদক্ষেপ নিতে পারবে, এমন সিদ্ধান্তের কথাও জানান ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামালের সঙ্গে মোবাইলে আন্দোলনকারীদের হুমকি দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। গত বছরের চোদ্দ জুলাই রাতে গণ অভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এসব কথা বলেন। এসব কথা বলে জানান, সোমবার ট্রাইব্যুনাল চানখারপুল গণহত্যা মামলায় সূচনা বক্তব্যে chief prosecutor Mohammad Tajul Islam. Tribunal এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এ মামলার সূচনা বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও ঢাবির সাবেক ভিসির ফোনালাপ জমা দিয়েছে প্রসিকিউশন।
সেই অডিওতে ভিসি মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরও বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল, ওই রকম অ্যাকশন নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চার চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে। পরবর্তী সাক্ষীর সাক্ষ্য গ্রহণের জন্য মঙ্গলবার বারো আগস্ট দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে বেলা এগারোটা চল্লিশ মিনিটে এজলাসে ওঠেন তিন বিচারপতি প্যানেল। এরপর সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। দুপুরে সোয়া বারোটার দিকে প্রথম সাক্ষী হিসেবে ডায়াসে ওঠেন শহীদ আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ। শপথ পড়ানোর পর তিনি গত বছরের পাঁচ আগস্ট ঘটে যাওয়া পুরো ঘটনা বর্ণনা করেন। একই সঙ্গে তার ছেলে আনাস সহ জুলাই গণ অভ্যুত্থানে অন্য নিহত আহতদের জন্য দায়ীদের ফাঁসির দাবি করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। খসড়া তালিকায় আপত্তি নিষ্পত্তি কমিটি সুপারিশ এবং উপাচার্যের অনুমোদনের পর সোমবার রাতে এ তালিকা প্রকাশ করা হয়। চূড়ান্ত তালিকা অনুযায়ী মোট ভোটারের সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। এর মধ্যে ছাত্র ভোটার বিশ হাজার আটশো তিয়াত্তর জন, যা মোট ভোটারের বান্ন দশমিক চার আট শতাংশ, এবং ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো দুই জন, যা মোট ভোটারের সাতচল্লিশ দশমিক পাঁচ দুই পার্সেন্ট। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। যদিও সংগঠনটি আনুষ্ঠানিকভাবে পূর্ণ প্যানেল ঘোষণা এখনও দেয়নি, তবে ভিপি ও জিএস পদে কারা নির্বাচন করবেন তা অনেকটাই চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছেন একাধিক বিশ্বস্ত সূত্র। ডাকসুর ভিপি পদে লড়বেন সংগঠনটির ঢাবি শাখার সাবেক সভাপতি ও বর্তমান কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আবু সাদিক কায়েম, আর জিএস পদে লড়বেন ঢাবি শাখার বর্তমান সভাপতি এস এম ফরহাদ। সোমবার ছাত্র শিবিরের একাধিক নেতা দা ঢাকা ডায়েরিকে এ তথ্য নিশ্চিত করেছেন। শিবিরের একাধিক সূত্র থেকে জানা যায়, মোট আটাশটি পদের জন্য পূর্ণ প্যানেল ঘোষণা করবে। তার মধ্যে ভিপি পদে সাদিক কায়েম ও জিএস পদে এস এম ফরহাদের লড়াই নিশ্চিত। ছাত্র সংস্থার নারী প্রার্থীরাও প্যানেলে অংশ নেবেন। এ বিষয়ে ঢাবি শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মহিউদ্দিন খানকে the Dhaka diary Sadiq Kayem O S M ফরহাদের প্রতিদ্বন্দ্বিতা বিষয়ে প্রশ্ন করা হলে তিনি হ্যাঁ সূচক জবাব দেন। তিনি আরও বলেন, অনেকজনকে প্যানেলে আনার চেষ্টা চলছে, তবে আঠারো জনের সবাই নির্বাচনে থাকবে না। খুব শীঘ্রই পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হবে। এদিকে বিগত পনেরো বছর আওয়ামী শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের নেতাকর্মীদের নির্যাতন করেছে সরকার দলীয় বাহিনী। বিগত জুলাই গণ অভ্যুত্থানের পর ক্যাম্পাস রাজনীতিতে নতুন প্রাণ পেয়েছে ইসলামী ছাত্র শিবির। যদিও বিভিন্ন সময় নানা কারণে আলোচনায় আসলেও এবার তারা হিসাব কষে এগিয়ে চলছে। আসছে ছাত্র সংসদ নির্বাচনে কমিটি আঠারো সদস্যের মধ্যে সবাই নির্বাচনে থাকবেন না, তবে প্যানেল থাকতে পারেন বিভিন্ন অ্যাক্টিভিস্ট, ছাত্র সংস্থার নেত্রী এবং অমুসলিম প্রার্থীরাও। এ বিষয়ে শিবিরের মধ্যে আলোচনা চলছে বলে জানা গেছে। উল্লেখ্য, তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর হবে ডাকসু নির্বাচন। ইতোমধ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে আজ।
এই নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ হবে বারো থেকে আঠারো আগস্ট। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ উনিশে আগস্ট। পরদিন বিশ আগস্ট ও একুশ আগস্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। মনোনয়নপত্র প্রত্যাহারের দিন পঁচিশ আগস্ট। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ছাব্বিশ আগস্ট। এরপর ভোট গ্রহণ হবে ঘোষিত দিনে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বিএনপি নেতা ফজলুর রহমানের কঠোর সমালোচনা করেছেন। সোমবার ফেসবুকে দেওয়া এক পোস্টে এই সমালোচনা করেন তিনি। Fov টিভির পাঠকদের জন্য তা হুবহু তুলে ধরা হলো। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান গতকাল একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগার ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড ওরেটর। ফজলুর মতো বিএনপি নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে। যে ভাষা ও বয়ান সে বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুরের মতো পলিটিক্সের ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করা, অভ্যুত্থান মেনে না নিতে পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়েই আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মাত্র দুই মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গেলেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। আর মার্কিন মাটিতে দাঁড়িয়ে ছাড়লেন হুঙ্কার। ভারতকে হুঁশিয়ার করে তিনি বলছেন, সিন্ধু নদে তাদের বাঁধ নির্মাণের অপেক্ষা করব, তারপর সেখানে দশটা মিসাইল ছুড়ব। সফরে ফ্লোরিডার টাম্পায় তার জন্য একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। তিনি বলেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হব। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। অসীম মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ডুবছি তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়ে ডুবব। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাত হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হন। ওই হামলার জেরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করে ভারত। নয়াদিল্লি হুমকি দেয়, সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেয়া হবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনা মোতাবেক ফিলিস্তিনের গাজা পুরোপুরি দখলের জন্য অভিযান শুরু করে দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সোমবার এগারো আগস্ট এক বিবৃতিতে এমনই দাবি করেছে গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাসের মিডিয়া বিভাগ।
মূলত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় পাঁচ সাংবাদিককে হত্যার প্রতিক্রিয়ায় এ দাবি করেছে হামাস। খবর আনাদোলু এজেন্সির। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানের সাংবাদিকদের হামলার লক্ষ্যবস্তু করার মাধ্যমে দখলদার শক্তির বিমান বাহিনী আরও একটি পূর্ণাঙ্গ যুদ্ধাপরাধ করল। কারণ এই হামলার একমাত্র উদ্দেশ্য গাজায় যে গণহত্যা চলছে তার তথ্য ও প্রমাণ বিশ্ববাসীর কাছে পৌঁছানোর পথ বন্ধ করা। শুধু তাই নয়, গাজা সম্পূর্ণ দখল করার যে দুর্ভিসন্ধিমূলক পরিকল্পনা দখলদার শক্তি নিয়েছে, সেই পরিকল্পনার বাস্তবায়নও শুরু হয়েছে এই সাংবাদিকদের হত্যার মাধ্যমে। গাজা সম্পূর্ণ দখলের পরিকল্পনাটি মূলত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। গত পাঁচ আগস্ট মঙ্গলবার ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়ায়েল জমিরকে এই প্রথম পরিকল্পনা জানান তিনি। সেনাপ্রধানকে নেতানিয়াহু বলেন, আমাদের লক্ষ্য পুরো গাজা দখলে আনা, এজন্য গাজার সর্বত্র আমাদের অভিযান চালাতে হবে। এমনকি হামাস যেসব অঞ্চলে ইসরায়েলি জিম্মিদের লুকিয়ে রেখেছে বলে আমরা সন্দেহ করছি, সেসব অঞ্চলেও চালাতে হবে অভিযান। প্রথম পর্যায়ে নেতানিয়াহুর এই নির্দেশের সঙ্গে দ্বিমত পোষণ করলেও পরে তা মেনে নেন ইসরায়েলি সেনাপ্রধান। এদিকে নেতানিয়াহুর এই পরিকল্পনা প্রকাশের পর থেকেই ব্যাপক আলোচনা সমালোচনা চলছে বিশ্বে। ইতোমধ্যে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স এবং ইউরোপের সাতাশটি দেশের জোট ইউরোপীয় ইউনিয়নও কঠোর সমালোচনার পাশাপাশি নেতানিয়াহুকে এই পরিকল্পনা স্থগিতের আহ্বান জানিয়েছে। তবে নেতানিয়াহুকে প্রকাশ্যে সমর্থন জানিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সমর্থন পেয়ে সব সমালোচনাকে পাশ কাটিয়ে গত শুক্রবার গাজা সম্পূর্ণ দখলের পরিকল্পনা অনুমোদন দেয় ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। রোববার দশ আগস্ট গাজার প্রধান শহর গাজা সিটির আল শিফা হাসপাতালের কাছে সংবাদ সংগ্রহ ও পরিবেশনের সময় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হন আল জাজিরার সাংবাদিক দুই প্রতিবেদক আনাস আল শরীফ, মোহাম্মদ কুরাইকে এবং এবং তিন ক্যামেরা পার্সন ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল ও মোয়ামেন আলিওয়া। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। মাঠের পর মাঠ চারণভূমি, কোলাহল মুক্ত পরিবেশ, চারদিকে বিস্তীর্ণ বেড়া, ভেতরেই ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে গরু। বেড়ার আশেপাশেই বাঁশি বাজাচ্ছে এক রাখাল। হ্যামিলনের মতো জাদুকরী বাঁশির সুরে মন ভেলাচ্ছে মন ভোলাচ্ছে গবাদি পশুগুলোর। শুনতে অবিশ্বাস্য হলেও এমনটাই ঘটছে ব্রিটেনে। সেখানকার খামারগুলোতে রাখালরা রীতিমতো জ্যাজ শোনাচ্ছে পালের গরুকে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হলো গরুদের মানসিক স্বাস্থ্যের উন্নতি এবং দুধ উৎপাদন বাড়ানো। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে রাখালদের এসব বাঁশি বাজানোর ভিডিও ভাইরাল হয়েছে। টিকটকে এই ভিডিওগুলো রীতিমতো ট্রেন্ডিংয়ে রয়েছে। সারা বিশ্ব থেকে ভিডিওগুলো লাখ লাখ ভিউ পেয়েছে। ওয়ারউইকশায়ারের নুনিয়া নুনিয়াটনের একজন দুগ্ধ খামারি চার্লস গুডভি নতুন ট্রেন্ডটি চালু করেছেন। তিনি বলেন, নতুন রোবোটিক মিল্কি সিস্টেম চালু করার পর গরুদের জন্য একটি স্থিতিশীল শব্দ পরিবেশ নিশ্চিত করতে এই ব্যবস্থা চালু করে। শুরুতে ক্লাসিক্যাল সঙ্গীত বাজানো হলেও বর্তমানে জ্যাজ সঙ্গীত জনপ্রিয়তা পেয়েছে। প্যাভলোভের কুকুর পরীক্ষার মতো সঙ্গীত গরুদের দুধ উৎপাদনের জন্য প্রস্তুত করে তোলে। এটি গরুদের শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত করে, ফলে দুধের প্রবাহ দ্রুত হয়। অনেকের মতে গরুদের সঙ্গীতের প্রতি আগ্রহের বিষয়টি কৃষকদের জন্য একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করেছে। ফলে এটি শুধু গরুদের জন্য নয়, কৃষকদের জন্য একটি ইতিবাচক পরিবেশ সৃষ্টি করেছে। এই উদ্যোগটি কৃষিখাতে একটি নতুন ধারণার সূচনা করেছে, যা গরুদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটিয়েছে। উল্লেখ্য, প্যাভলভের বিখ্যাত পরীক্ষায় কুকুরদের খাবার গ্রহণের সঙ্গে ঘন্টার শব্দ যুক্ত করার শর্ত দেওয়া হয়েছিল। তখন ঘন্টার শব্দ শুনলেই কুকুরগুলো কেবল লালা বের করত, কেননা মানসিকভাবে শব্দকে খাবারের সঙ্গে যুক্ত করত। ঠিক তেমনি গরু একইভাবে শব্দের প্রতিক্রিয়া জানায়। এবার খেলার খবর। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে ঘটল বিরল এক ঘটনা। মাত্র পাঁচ বল খেলেই ম্যাচ জিতল কানাডা অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। আর্জেন্টিনাকে মাত্র তেইশ রানে অল আউট করার পর কানাডার অধিনায়ক যুবরাজ সামরার ঝড়ো ব্যাটিংয়ে প্রথম ওভারেই জয় নিশ্চিত হয় তাদের। রোববার দশ আগস্ট যুক্তরাষ্ট্রের জর্জিয়ার পরমবীর স্পোর্টস কমপ্লেক্সে টসে জিতে আগে ব্যাটিংয়ে নেয় ব্যাটিং নেয় আর্জেন্টিনা, কিন্তু মাত্র উনিশ দশমিক চার ওভারে গুটিয়ে যায় তাদের ইনিংস। সাতজন ব্যাটার শূন্য রানে সাজঘরে ফেরেন আর তেইশ রানের মধ্যে অতিরিক্ত থেকে সাত রান আসে। কানাডার হয়ে জগমানদীপ পাল পাঁচ ওভার বল করে তিন মেডেনে সাত রান দিয়ে তুলে নেন ছয় উইকেট। জবাবে ব্যাট হাতে যুবরাজ সামরা দুই চার ও দুই ছক্কায় বিশ রান করেন। অন্য প্রান্তে ধর্ম প্যাটেল অপরাজিত থাকেন এক রানে। ফলে দুইশো পঁচানব্বই বল হাতে রেখেই জয় তুলে নেয় কানাডা। যদিও ম্যাচটি যুব ওয়ানডে মর্যাদা না পাওয়ায় কোনো রেকর্ডে নাম লেখাতে পারেনি কানাডা, তবুও এই জয় বাছাই পর্বে তাদের দ্বিতীয় স্থানে যেতে সাহায্য করে, যেখানে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব উনিশ দল। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।